শুভ সন্ধ্যা। হে পৃথিবীর মানুষগুলো, গরিবেরা, হে বাঙালি, বিশেষ করে বাংলাদেশের বাঙালি গরিবেরা, দেখো আমার সাথে কে। তোমরা মনে করবে না যে চাপা মারতাছে, যে এত বড় পৃথিবী কাঁপানো, যার কথায় 32 নাম্বার বালি হয়ে যায়, মাটিতে মিশে যায়। কিনা দাদা, ওটা কি কি দিয়ে করছিলেন? ভেঙে ফেলে যেটা বুলডোজার।
বুলডোজার, বুলডোজার।
হ্যাঁ, বুলডোজার আসতে এত দেরি কেন? কোথায় কোথায় কোন জেনারেলরা, কার নির্দেশে এটা হয়েছিল? আমি তো বলেছিলাম আরো কিছু ঘটনা চাইছিলাম, কিন্তু মাঝপথে থেমে গেছে তারা। আচ্ছা তো দাদা বলেন, কেমন আছেন পিনাকি দাদা?
এই তো সেফুদা আছি ভালো। আপনার সাথে কথা বলে ভালো লাগতেছে।
আজকে প্রথম আমি পিনাকি দার সাথে কথা বলছি। পিনাকি দার সাথে, আমার সাথে কখনো সরাসরি কথা হয়নি। যদিও আমার কাছে অনেকে বলেছে পিনাকি দা আমাকে গালাগালি করেছে, আমি ওসব পাত্তা দিই না। আমি বলেছি হ্যাঁ, গালি দিলে আমার গায়ে লাগে না, এটা কয়ে উড়ে যেতেই। আবার পিনাকি দাকেও নাকি কে বলেছে যে আমি নাকি তাকে গালাগালি করেছি।
আমি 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 কখনো আপনাকে গালাগালি করি না, না সেফুদা, ভুয়া কথা বলছে।
না না, মিথ্যা বলেছে, মিথ্যা বলে তো, আমি জানি এগুলো,
না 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 না, আমি আমি কখনো গালাগালি করিনি আপনাকে।
আমি শুনি নাই। তবে আপনি দুইটা ইন্টারভিউতে মনে হয় আপনি বলেছিলেন আমার কথা, আবার ওই যে কি বলে, আমাকে বাবা ডেকেছিল, ওর নাম কি বগুড়ার, হিরো আলম, হিরো আলম, হিরো আলম।
হুম।
তা আমার সাথে কম্পেয়ার করেন নাই, মানে আপনি উদাহরণ দিতে গিয়ে কিছু কথা বলেছেন। বাট হিরো আলমকে আমি, সে আমাকে প্রথম পরিচয়ে বাবা ডেকেছিল, আমি তাকে ছেলে হিসেবে গ্রহণ করেছি যতদূর আমার দ্বারা সম্ভব। তার জন্য অনেকের আমি শত্রু হয়েছি, অনেকের অনেক কথাও গালাগালিও শুনেছি। বাট আমি চাই, তারপরও আমি বলি নাও, তার অধিকার আছে, তার মতো করে তাকে উত্তর দিতে হবে, তাই না? কারো ভালো না লাগলে তার কথা শুনবে না, কিন্তু তাকে মারা এগুলো তো ঠিক নয়। তো দাদা, আজকে প্রথম পরিচয়, বেশি কথা বলবো না। আমরা চাই যথেষ্ট হয়েছে, আমিও অনেক করেছি, শব্দ বোমা মারতে মারতে ক্লান্ত হয়ে গেছি। আপনি আপনার মতো করে করেছেন, আপনি আপনার মতো করেছেন। এখন আমি মনে করি লাভ is power. আমার এই ভালোবাসা দিয়ে আমি বিশ্ব জয় করেছি, এটা আমি শতভাগ নিশ্চিত। আপনাকেও অনেক মানুষ ভালোবাসে, আমি এগুলো পরীক্ষা করে দেখেছি, অনেকের সাথে কথা হয়েছে। আপনিও সব কিছু ভালো কাজ করেছেন তা নয়, আমিও সব ভালো করেছি তা নয়, এবং ভালো মন্দ মিলিয়েই আমাদের সব প্রয়াস। এখন আমি কি বলেছি স্টার্টিংয়ে, এবার ক্ষান্ত দেওয়া যায় না দাদা, এটা বলেছিলাম, তাই না? না, কাজ চলবে, আমাদের কাজ চলতে থাকবে, কিন্তু এখন আর অন্যভাবে নয়।
হ্যাঁ বলছি।
কোনো ডেস্ট্রাকটিভ নয়। আমিও শব্দ বোমা মারা বলতে পারেন ছেড়ে দিয়েছি, স্টপ রেখেছি, মাঝে মধ্যে দেই, প্রয়োজন বোধে মারব।
তো ঠিক আছে তাহলে সেফুদা, আজকের মতো তাহলে বিদায় নেই, অনুমতি দিলে।
আপনিও আপনার প্রয়োজন হলে আপনার হ্যাঁ, এক সেকেন্ড দাদা, বুলডোজার আপনার প্রয়োজন বোধে রেডি রাখবেন, আমারও শব্দ বোমা অলওয়েজ স্ট্যান্ড বাই, কিন্তু জায়গা মতো। এখন আমরা শান্তি চাই, আমরা বাংলাদেশের গরিব মানুষ, আমরা শান্তি চাই। আজকে আমার সবচেয়ে খারাপ লেগেছে, একটা ড্রাইভার কালকে রাত্রে বাসে শুয়েছিল, আচ্ছা ওকে বের করে দিয়েও তো আগুন লাগাইতে পারতাম নাকি?
না, এগুলো কি বলবেন আর একটু বলার কিছু নাই, তাই না?
এই লোকটাকে এইভাবে হত্যা করার কোনো কারণ আছে? হতে পারে পরের দিন সকালে উঠে তার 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 গরিব, তার বউ বাচ্চা আছে, তার বৃদ্ধ মা বাবা আছে।
মানে আওয়ামী লীগ তো এরকমই, আওয়ামী লীগ তো এরকমই, আওয়ামী লীগ তো এরকমই, আওয়ামী লীগ তো এরকমই সেফুদা, আওয়ামী লীগ তো এরকমই,
এখন আমি কিন্তু কোনো দল করি না বাংলাদেশে।
মানুষ না তো।
আমি ছাত্র অবস্থায় ছাত্র ইউনিয়ন করতাম বেসিকলি। তারপরে যেটা বলছিলাম যে ওই সিরাজ ভাইয়ের সাথে, সিরাজুল আলম খানের সাথে জাসদ সৃষ্টির সাথে জড়িত ছিলাম, কিন্তু ওদের অনেক কর্মকাণ্ডের কারণে জাসদ ভেঙে বাসদ বানাইছি। এরপর আমি আর রাজনীতি করি না দাদা, কারণ আমি ইউএন সিস্টেমে চাকরি করেছি, এখনও।
তো সেফুদা একটু আজকে অনুমতি দিলে একটু বিদায় নেই, আমি অফিস থেকে আসলাম তো মাত্র।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, শিওর।
হ্যাঁ,
না, জাতির উদ্দেশ্যে কিছু বলুন, জাতির উদ্দেশ্যে কিছু বলুন।
আচ্ছা জি, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।
সেফুদার সাথে কথা বলে কেমন লেগেছে?
জি, ভালো লাগলো সেফুদার সাথে কথা বলে ভালো লাগলো।
না না, আমরা একসাথে কাজ করতে চাই,
তো ঠিক আছে তাহলে ভালো থাকেন সেফুদা, খোদা হাফেজ।
একসাথে কাজ করব আমরা। Love is power, love is power বলবেন না?
G G, By.
Love is power. এই যে আমরা শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, যুদ্ধ নয়, শান্তি চাই। পিনাকী ভট্টাচার্য, আজকে আমার জীবনে প্রথম তার সাথে কথা হলো। তার অনেক কথা শুনেছি, কিন্তু তাকে সরাসরি আজকে প্রথম। প্যারিসে আমার কয়েকজন ছোট ভাই বোন আছে, তাদের কাছ থেকে আমি তার নাম্বার চেয়েছি, নাম্বার দিয়েছে, দেওয়ার সাথে সাথে টেলিফোন করেছি এবং সে ধরেছে। তো লাইভে আসার আগেও আমরা কিছু কথা বলেছি দুইজনে মিলে। আমি বলেছি অনেক হয়েছে, আসুন। সে কথাগুলো তো সামনেই বললাম তোমাদের, তাই না? আমি বলেছি আসুন এবার আমরা শান্তভাবে ভালোবাসা, লাভ is power, এই আদর্শে অনুপ্রাণিত হয়ে কাজ করি। ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করেছি। আরও আমরা দুইজন মিলে, আরও সবাই অন্যান্য যারা আছো তোমরা আমাদের সাথে কাজ করতে পারো। সেফুদা এবং পিনাকী ভট্টাচার্য আমরা একসঙ্গে কাজ করব।
আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আমাদের দেশের অশিক্ষিত মূর্খ বর্বর অথর্ব অসৎ রাজনীতিবিদদেরকে আমরা সমালোচনা করি। আমি বলি না আমি কাউকে ঘৃণা করি, নো। মানুষের কাজকে আমরা অপছন্দ করি। আমি বলি I dislike your this work, but I don't say that I hate you, no, I never say. কিন্তু একটা কবিতা লিখেছি আমি, ঘৃণা, কবিতার নাম ঘৃণা। তো তোমরা যারা শুনেছ এই কথাগুলো, আমাদের এই দুইজনের কথাগুলো, দুই মেরুতে দুইজন, তাই না? বাট উদ্দেশ্য আমাদের এক। পিনাকী ভট্টাচার্য ছোটবেলা থেকে ছাত্র ইউনিয়ন করত, আমিও আমার বুঝ হওয়ার পর থেকে ছোটবেলা থেকে ছাত্র ইউনিয়ন করতাম, ইস্ট পাকিস্তান স্টুডেন্ট ইউনিয়ন। তো তার সাথে আজকে প্রথম পরিচয় হলো, যেটুকু কথা হলো সামনাসামনি, তার আগে আবার হয়তো বা 2-3 মিনিট কথা হয়েছে লাইভে আসার আগে। তার অনুমতি নিয়েই আমি লাইভে এসেছি। তো সে খুব ক্লান্ত, অফিস থেকে আসছে কাজ করে। পরে আমরা